তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু শাহ কয় সোনার চানাইও তাড়াতাড়ি, মজনু শাহ কয় সোনার চানাইও তাড়াতাড়ি। তোমার মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। তোমার মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি।